আপনার মেয়ে কিংবা বোন বাগনি যারও বিয়া ঠিক করছেন, আশা কর্ম একবার নাই দশবার গিয়া খোঁজ খবর নিবা যে যার ফ্যামিলিত আপনার বাচ্চারে দিরা এই মানুষগুলা মানুষ নিনাও মানুষ। আমরা সমাজ আজকে আসলে কিছু মানুষ রূপী ও মানুষেরও বসবাস। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে আপনারা সব ভালো আছেন। আমি আপনার বোন খালেদা। আজকে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা আপনারা লগে শেয়ার করবো, যে ঘটনাটা শুধু ঘটনার মাঝে সীমাবদ্ধ না, এটা কিন্তু আমরা সমাজটারে খুব বেশি নাড়া দিছে এবং প্রত্যেকটা ঘরের অভিভাবক সকলরে বিশেষ কইরা সচেতন হওয়া উচিত। কারণ আজকের ঘটনাটা শুধু যে আপনার আমার লাইফ হইতো না, এখান চিন্তা করা ভুল ধারণা। কারণ আজকের সমাজটা আমরা কোনানো গিয়া দাঁড়াইছে আপনারা নিশ্চয়ই দেখরা। তো ঘটনাটা হওয়ার আগে স্ক্রিনও দেখতে পাররা দুইজন কাপলের ছবি, ছবির মাঝে দেখতে পাররা দেখতে লাগে অনেক সুন্দর, অনেক কিউট আর কত হ্যাপি একটা ফ্যামিলি বা দাম্পত্য জীবন তারার। কিন্তু এটার পিছনে যে কত বড় ভয়ঙ্কর লোমহর্ষ ঘটনা আছে, এটার আপনারা যদি ভিডিওটা স্কিপ করিলাইন তে শুনতা নাই। আশা করি সময় লইয়া গুরুত্বপূর্ণ আজকের এই গল্পটা বা ঘটনাটা মনোযোগ দেয়া শুনবা। আমরা শুধু মানুষের বাইরের দিকটা দিককেও মানুষরে বিবেচনা করিলাই কিংবা আমরা মনে করি যে আমরা লাইফর লাগি এই মানুষগুলা পারফেক্ট, কিন্তু আদৌ কিতা ইলাখানি চিন্তা ভাবনা আমরা করা ঠিক নেই। আজকের এই গল্পটাই কিন্তু আপনারা অনেকের অনেক অনেক ধারণারে আসলে পাল্টাইয়া দিলাইব। স্কিনও যে মেয়েটার ছবি দেখতে পারলাম, মেয়েটা অনেক স্বপ্ন আর আশা লইয়া মা বাপর পছন্দ অনুযায়ী ছবির মাঝে যে ছেলেটারে দেখতে পাররা, ও ছেলেটার লগে বিয়া হইছে প্রায় আট নয় মাস আগে। কত স্বপ্ন আশা লইয়া একটা মেয়ে ফরার ঘর যাইন গিয়া ফরার ঘরে নিজের করিয়া গুছানির চেষ্টা করুন, কিন্তু ফরার মানুষ কিতা আদৌ নিজের মানুষ হইতা পারেননি। তো মেয়েটা জামাইর বাড়ি যাওয়ার বাদে অতটা বেশি সুখে আসলা না। সুখে আসলা না বলতে কোনো না কোনোভাবে তানোর যে জামাই শ্বশুর শাশুড়ি কিংবা যে জামাই একটা নারীর লাগি সবতাকিন আপন জায়গা বা বিশ্বস্ত জায়গা, ও জায়গাটাও কিন্তু ই মেয়েটার নড়বড় আছিল, মানে জামাইও একটু জালিম টাইপর। তারপরও কথায় আছে নানি যে মেয়েরা অতটাই ধৈর্যশীল থাকে যে জামাইয়ের বাড়ি যদি অনেকেই আসন কষ্ট পাইলে কটুক্তির শিকার হইলে এটা কিন্তু মা বাপর কাছে গিয়া কইতা চাইন না কিংবা শ্বশুর বাড়ি গিয়া কইতা চাইন না, ওলাখানিও মেয়েটার চলতে থাকলো। সময় যায়, মাস যায়, তারা নাইয়র উইয়র দিতে চায় না, বাপর বাড়ি অত বেশি যাওয়া আওয়া হয় না। তো মেয়েটা যে সময় গর্ভবতী হইলা, ফেটো বাচ্চা আইল, তো ও সময় অনেক রিকোয়েস্ট কইরা হৌর হরিরে জামাইয়ের ফাওয়া তো দইরা তাইন বাপর বাড়ি গেলা। বাপর বাড়ি যাওয়ার বাদে সেখানেও যেহেতু অসুস্থ মেয়েটা অতদিন বাদে মা বাপরে গরো গেছেন বা ছোট বইনাইন্তর লগে গিয়া তারার লগে দেখা হয়েছে, একটা সুন্দর মুহূর্ত। আসলে একটা মেয়ে যে সময় জামাইর বাড়ি থাকিন বাপর বাড়ি যায় অন্যরকম একটা আনন্দ কিন্তু ভিতরে ভিতরে কাজ করে। আর মেয়েটা অসুস্থ অবস্থায় গেছেন, আপনারা তো বুঝরাও যে কতটুকু বালা ফিলিংস মেয়েটার আছিল যে। তো শ্বশুর বাড়িতে তারা কইছেন যে ফেরত যাইবার কি লাগি প্রায় দুই তিন দিনের ভিতরে। তো মেয়েটায় তারা কইছেন যে আমি আরো দুই দিন বাদে আইম। সে সময় তারা কোনো কিচ্ছু কইছে না। দুই দিন মেয়েটা বাপর বাড়ি থাকছেন। ও বাপর বাড়ি তাইকিয়া তাই এরপরে যে সময় জামাইর বাড়ি গেছেন, যাওয়ার বাদে যেদিন গেছেন ওদিনও তাইনোর জীবনের সপ্তাহিন একটা ভয়ঙ্কর দিন শুরু হইল। মা বাপ বই নাইন কেউ তারা জানে না যে তারার নিজের কলিজার টুকরার লগে কি জিনিসটা হইয়া যার। মেয়েটা যাইতেও তারা গরুর মাঝে মেয়েটারে বন্দি করিলছে। করার বাদে মেয়েরে প্রশ্ন করছে যে তুই তোরে কইছে অমুক দিন আইতে, তুই আরো দুই দিন কেনে বেশি থাকলে তোর মা বাপর বাড়িত। তো মেয়েটাই তো অবশ্যই কইরা যে আমি কিতা করতাম, আমার শরীর বালা নাই, আমার অতদিন বাদে গেছি, আমার জানে করে আমার মা বাপর বাড়িতে আরো দোকান দিন বেশি থাকতাম, এর লাগি তাকি গেছি, তো একটা আমার ভুল হইলে আমারে মাফ কইরা দিও। কিন্তু মেয়েটার জালিম জামাইয়া করছে কিতা, মেয়েটার উপরে হাত তুলছে, মেয়েটারে মারধর প্রচুর পরিমাণে করছে, কিন্তু ওখানেও শান্ত হইছে না। উষ্টা লাত গুতি মানে জেলাখানি মাইরে একজনরে আহত করা যায় এই জালিম পুরুষটা করছে, কিন্তু শেষ তো ইকানো নাই। হঠাৎ কইরা রানবার গোড়তাকিন হইরে আতরা লইয়া আইছে, আতুরা তো চিনরা হেমার মাইয়ে তো আত দি অত্যাচার করাত আছে, কিন্তু শাশুড়ি আইয়া আতুরা দি মাথার মাঝে একটা সাইটে এমন ভাবে বাড়িটা মারছে আকিল জাগাত আতুরাটা ফুর হইয়া মাথা আধাখান গিয়া আতুরার হামাই গেছে মাথার ভিতরে। সাত মাসের অন্তঃসত্ত্বা গর্ভবতী এই মেয়েটা জাগাতেও দুনিয়ার তাকিন বিদায় নিছেন গিয়ে। মানে কতটা অমানুষ হইলে মানুষে ইলাখানি কাণ্ডটা করতে পারে বা ঘটনা করতে পারে আপনারা বুঝরানি। কিন্তু এরার ছবি দেখা কেউ কোনো সময় কইতো না যে এই পুরুষটা এতটাই ভয়ঙ্কর। ও যে দুনিয়া থাকিন সাত মাসের একটা বাচ্চা পেটো, আরো দুই মাস বাদে বাচ্চাটা দুনিয়ার আলো দেখতো, কিংবা এই অসহায় মেয়েটাই আসলে হয়তো বাচ্চাটারে লইয়া কত স্বপ্ন সাজাইছেন, কত স্বপ্ন দেখছেন, কিন্তু সে জানতো শুধু মেয়েটারে খুন করা হইছে না, মেয়েটার বাচ্চাটারেও লগে খুন করা হইছে, আর এক লগে দুইটা খুন তারা মায়ার ফুয়াই মিল্লা করছে।
আমরা কই নানি যে পুরুষ সকল অনেক ক্ষেত্রে অনেক বালা, কিন্তু কিছু কিছু পুরুষ এবং তারার পরিবার অতটাই জালিম তখন যে এরার ভয়ঙ্কর রূপ দেখলে গুর্দাটাও খাইফা উঠব। অত সুন্দর একটা মেয়ে, মেয়েটার আসলে তেমন কোনো দোষ নাই, আপনারা বুঝতে পারেননি। শুধু মেয়েটার অতটুকু দোষ যে মেয়েটায় দুই দিন বেশি বাপর বাড়ি তাকিয়ে গেছেন। এটা তো কোনো এমন অপরাধ নাই যে অপরাধের কারণে দুনিয়া তাকিন বিদায় করার মতো অতটুকু দুঃসাহস হইতে পারে। তো ইতই লগে আর মানুষও নাই, মানুষ নামের কিছু নরপশু যে একটু আগে কইলাম আমরা সমাজও বসবাস করে আমরার লগে, অথচ আমরা এরারে চিনতাম পারি না। এর লাগি আপনারা সকলের অভিভাবকগুলোর কাছে আমার অনুরোধ যে আপনার সন্তানরে শুধু স্মার্ট আর সুন্দর পুরুষ দেখলেও বিয়া দিবার লাগে পাগল হইন না জানো। একটু টাকা পয়সা কিংবা একটু ব্যাকগ্রাউন্ড বালা দেখিল্লা আপনি বিয়া দিবার লাগি পাগল হইবা না। দশবার চিন্তা করুকা, দশবার তারার খবরা খবর লৌকা। শুধু জামাই বালা হইলে হইতো নাই, জামাইয়ের পরিবারের প্রতিও একটু নজরদারি করুকা। দরকার ওই গোপনে গিয়ে আপনারা খবর নিবা যে যে পরিবারও আপনার সন্তানরে বা মেয়েরে বিয়া দিতা চাইরা এই পরিবারের চাল চলন কিতা, মানুষের লগে তারার ব্যবহার কিতা, কিংবা তারা মানুষ হিসাবে কিতা। তো এটা আবারও প্রমাণ করলো যে আমরা বাইরে মানুষরে জেলাখানি দেখি তারার ভিতরের টাইপটা অন্যরকম হইতে পারে। আমি জানি সব মানুষ সমান নাই, সকলরে এক পাল্লাত ওজন করা যায় না, কিন্তু বিশেষ কইরা বোন বাগনি বিয়া দিবার সময় দয়া করিয়া এই জিনিসও কেউ কিন্তু অবহেলা করবা না, কেউ অবহেলা কইরা খোঁজ খবর নেওয়াত কোনো ঘাটতি করবা না। অনেকে কইন যে মানুষের মনোহামানি যাইব নি বা মানুষরে সে কিলাইতা কিচ্ছু চিনা যাইব নি, কিন্তু আমি মনে করি যে বালা করি যদি আপনারা খোঁজ খবর নিতা জানতে একটা নাটটা জিনিস কিন্তু বাড়াই আইব। একটা মানুষের যদি সমাজের মানুষের লগে তোরাও খুনসুটি থাকে, তোরাও যদি তারার ব্যবহারের কারণে আশেপাশের মানুষে কোনো লাখানি কষ্ট পাইয়া তখন তো অবশ্যই আপনি যে সময় খোঁজ খবর নেওয়ার যাইবা তারা কিন্তু এই জিনিসগুলা প্রকাশ কইরা দিলাইবা। তো এগুলা প্রকাশ হওয়ার বাদে যদি আপনি মনে করেন যে কেউ বিয়া ভাঙবার লাগি বদনাম গাইলিছে বা মিশা মাতিলিছে, এটা সর্বক্ষেত্রে কিন্তু আমরা একটারে প্রযোজ্য মনে করি না। কারণ যে কথাটা কইল হে কতটুকু সত্যবাদী বা আপনারা তো বুঝতে পারবা এই জিনিসটা। এর লাগি হুট কইরা বিয়া শাদি দিন না জানো, আছে নানি আমরা রাতারাতি বিয়া ঠিক করলাই, কন্যা দেখাত গেলে বাদুর দিনের বাদুর দিন বিয়া দিলাই, ইলাখানি ভুল করা আসলে আজকের সমাজও ঠিক নাই। একটা সময় আছিল ইলাখানি ঠিক আছে, কিন্তু বর্তমানে যে যুগ আইছে, যে পরিস্থিতি আইছে, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর। আমি নিজেও আমরা সমাজরে এখন বর্তমানে ডরাই, কারণ এই সমাজও সে কোনবালা কার ক্ষতি করিলাই, কিলাখানি ক্ষতি করিলাই কেউ কইতে পারে না। আজকে এই মেয়েটা অত সুন্দর একটা কিউট মেয়ে, জামাইও মোটামুটি খারাপ নাই, মানে যেসাই দেখলেও কইব যে না বা একটা দামান দোল্লাখানি দামান পাওয়া গেছে, কিন্তু এই দামান যে অতটাই ভয়ঙ্কর আরো একটা রূপ আছে এই বেটার বা এই পুরুষটার, কেউ কিন্তু এটা কল্পনাও কোনোদিন করছে না।
দোয়া করি মেয়েটারে আল্লাহ জান্নাত নসিব কর্তা। আর সাত মাসের বাচ্চা ফেটো লইয়া দুনিয়া তাকিন বিদায় নিছেন, নিশ্চয়ই মেয়েটা জান্নাতি। কিন্তু আপনার আমার খেউর পরিবারও খেউর সমাজও যেন আর ইলাখানি কোনো ঘটনা না হয়, পুনরাবৃত্তি না হয়। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের যে কোনো দেশও ইলাখানি ঘটনা কিন্তু কাম্য নাই। কারণ আজকাল আসলে মানুষে নানি মানুষে কথার লগে মারিলায়, মাইরেও তারা এরপরেও তারা জানে না কেনে মারছে। ওদের শুনে গত কদিন আগে বাংলাদেশও যে একটা স্টুডেন্ট বাচ্চারে মারছে তারা, একটা মেয়ে আন্তাজি ব্লেম দিছিল যে তাইর মুখায় চাইয়া বলে ইফায় আসি লিছে। ও একটা আশির কারণে মেয়ে মেয়েটায় তার প্রেমিকরে দিয়া ব্রিলিয়েন্ট একটা স্টুডেন্ট, মধ্যবিত্ত পরিবারের ছেলে, তারে দুনিয়া তাকিন তারা তুলিয়া দিলাইছে। মানে আজকে আমরা বাংলাদেশ হোক আর পাকিস্তান ইন্ডিয়া হোক, কোনো দেশেও কিন্তু মানুষের সেফটি নাই। নিজের সেফটি নিজে তুকাইয়া বা করতেইবা, আর একমাত্র আল্লাহ তালার উপরে ভরসা আমরা করতাম। কিন্তু আল্লাহ তালাই তো আমরা সবরে অতটুকু জ্ঞান দিছইন বুঝা হুইনা জীবনের সিদ্ধান্তটা নেওয়া। তো এই মেয়েটার যে জীবন ইলাখানি ঘটনা হয়েছে, আপনার আমার এটা তাকিন অবশ্যই অবশ্যই সচেতন হওয়া উচিত, শিক্ষা নেওয়া উচিত। আর বইন বাগনি অখলরে কইমু যে জামাইর বাড়ি গিয়া যদি মনে হয় নিজের জীবন হুমকির মুখ মা বাপে মানুষ মনে কইরা ও মানুষ অকলরা তো তুল্লা দিলাইছেন, তে অবশ্যই মা বাপরে এই বিষয়ে অবগত কইর, কিংবা নিজের আত্মীয় স্বজন কেউ যদি বিশ্বস্ত থাকেন তারার এই জিনিসটা জানাইও। কারণ তোমার কোন বালা তারা মাইরা তুই রাখবো এটা তুমি টেরও পাইতা নাই, কিন্তু তোমার বাপর বাড়িতে যদি সকল সময় শূন্য থাকেন যে তুমি সুখে আছো, শান্তিতে আছো, তোমার জামাইয়ে তোমারে মায়া করা কিংবা শাশুড়ি যে তোমার মেয়ের মতো দেখরা, তুমি যদি নিতা গিয়া বাপর বাড়ি বিশেষ কইরা মা বাপর গেছে গোফানিত লাগি যাও, তে একটা সময় তুমি লাশ হইলেও মা বাপে কোনোদিন ই তোমার শাশুড়ি কিংবা তোমার জামাইরে দোষ দিতা পারতা নাই। কারণ তারা মনে করবা যে আমার ফুইরে তো কইছে অনেক সুখে আছিল, তে তারা কিলা আমার ফুরির ক্ষতি করব। তো এর লাগি বইনাই নকল দয়া কইরা নিজের পরিস্থিতি কিংবা সিচুয়েশন একটা লুকাইও না, স্পেশালি মা কিংবা বাপরে অবগত রাখ্য, বাই থাকলে বাইরে শুনাইয়া রাখ্য, কারণ জীবনও দুর্ঘটনা আইতে কোনো সময় লাগে না। আজকে এই মেয়েটাই মাত্র দুই দিন বেশি বাপর বাড়ি থাকার কারণে দুনিয়াটা কিনো বিদায় হওয়া লাগছে। তো বুঝরাই নি আজকে আমরা সমাজটা কোনানো গিয়া দাঁড়াইছে। তো ওলাখানি আরো ভিডিও দেখতে হইলে, আরো জীবন গল্প দেখতে হইলে অবশ্যই সব খালেদার লগে থাকবা। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা আর আমারে কমেন্টসও জানাইবা যে আজকের এই ঘটনাটার আপনারা মতামত কিতা, ওপিনিয়ন কিতা, বা আপনারা কিলা সচেতন হইরা। সব ভালো থাকবা, আল্লাহ হাফিজ।